কিছু কিছু সময় জানেন তো এমন কিছু ঘটনা ঘটে যার উত্তর হয়তো আমরা কোনোদিনও পাই না, বা চেষ্টা করলেও হয়তো উত্তর খুঁজে পাই না। ঠিক তেমনই আজকে এমন একটি ঘটনা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি, ভৌতিক তো বটেই, এমন একটা অদ্ভুত ঘটনা যেখানে আহ কি বলবো, পুরোনো দিনের স্মৃতির সঙ্গে আধুনিক যুগের টেকনোলজি মিলিয়ে মিশিয়ে যে কি একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছিল, আহ শুনলে হয়তো গুজবাম্প আজকে দেবে আপনাদের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি Rumki, Kothai Golpo Bhuture Adda স্টেশনে স্বাগত জানাচ্ছি আপনাদের। তো যারা ভাবছেন এরকম ঘটনা আমার সঙ্গে শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, কোথাও পাঠিয়ে রেখেছেন বা কোথাও থেকে ইন্সপায়ার্ড ওরকম ঘটনা প্লিজ পাঠাবেন না। তো আর দেরি করবো না। আচ্ছা, এই ঘটনাটা না অ্যাকচুয়ালি হয় না, কথা বলতে বলতে ঘটনাটা আসাম থেকে এসছে এবং আমার পরিচিত বেরিয়ে গেছে। যখন পাঠিয়েছিলেন ভদ্রলোককে আমি জানতাম না, বাট আমি আগেও বলেছি যে আমার একজন রিলেটিভ, সেও মানে একটা খুব বড় একটা রিনাউন্ড টেলিকম ইন্ডাস্ট্রিতে আছে, অ্যাজ এ ভালো পোস্টেই আছে, তো ওর পরিচিত বেরিয়ে গেছে। তো ওই আমাকে শেয়ার করেছে ঘটনাটা, মানে ঘটনার পরে আমি পরিচয়টা পেয়েছি আর কি। যাই হোক, শেয়ার করছি, উনি নাম প্রকাশে অনিচ্ছুক এবং because উনি এখনো সেই কোম্পানিতেই আছে এবং প্রায় সাত আট বছর ধরে ওই কোম্পানিতে আছে। তো বলছে যে না, নাম প্রকাশ করো না, আসামের ঘটনা বলতেই পারো, ঠিক আছে। তো আসাম, হ্যাঁ, আসামটা বেশিরভাগ ক্ষেত্রেই পাহাড়ি এলাকা, প্লেন আছে কিন্তু পাহাড়ে ঘেরা আপনারা বলতেই পারেন। তো উনি হলেন, বললামই, টেলিকম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এবং ওই টাওয়ার যে বসায়, টাওয়ার কোথায় বসানো হবে, তখন ফোর জিটা লঞ্চ হয়ে গেছে যখন এর ঘটনা উনি আমাকে বলছেন, এবং গ্রামে গঞ্জেও কিন্তু টাওয়ার বসানোর একটা প্রক্রিয়া চলছে। তো একটা কথা আপনাদের বলে দিই, অনেকেই হয়তো জানেন, তথাপি আমি বলছি যে অনেক সময় দেখবেন শহরে না টাওয়ার বসায়, যে কোনো হয়তো বাড়িতে বসায় বা অনেকের ছাদে বসায়, সেই ক্ষেত্রে কিন্তু টেলিকম কোম্পানি কিছু একটা ওই রেন্ট ওয়াইজ কিন্তু দিতে হয়। তো এখানে না একটা গ্রাম, আসামের একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে ওই হাতে হাতে মোবাইল আসার এসেছে মোটামুটি, কিন্তু সবাই অত ওয়াকিবহল নয়, হ্যাঁ, মানে নতুন একটা জিনিস যখন হাতের মুঠোয় আসে সবাই তো নিতে চায়। তো ওইখানে ওই গ্রামে, আহ আমি এখানে ওনার নাম নরেন্দ্র বাবু বলছি, নরেন্দ্র বাবু ছদ্মনাম কিন্তু এটা, হ্যাঁ, নরেন্দ্র বাবুরা একটা টাওয়ার বসালেন। তো গাড়ি মানে সেই গ্রামের একজন প্রধান, যে প্রধান ঠিক পঞ্চায়েত তো আছে, প্লাস এখানে একটা ফ্যামিলি আছে যে মোটামুটি ওই গাঁওবুড়া টাইপের আর কি, হ্যাঁ, যে আর কি প্রধান টাইপের কাজ করে। তো ওনার বাবার মৃত্যুর পর ছেলেটার বেশি বয়স না, হয়তো থার্টি ফোর থার্টি ফাইভ, ও আর কি সব কিছু প্রবলেম হলে গ্রামের মানুষ যদি আসে, পঞ্চায়েত তো আছেই।
ওদের সঙ্গে ডিসকাস করে, ও আরো বয়োজ্যেষ্ঠদের সঙ্গে ওই চণ্ডীতলা যেমন আমরা বলি না বাংলাতে বলে, হ্যাঁ চণ্ডীতলা, ওইখানে গিয়ে একটু ডিসকাস করলো, প্রবলেমের ইয়ে হলো। তো যখন এসছে তখন বললো যে ঠিক আছে, অমুক গ্রামের ওই প্রান্তে একটা জমি আছে, যে জমিতে না চাষবাস হয় না, ইনফ্যাক্ট গাছ টাছও হয় না, এমনি পড়ে আছে। তো বলছে ওইখানে না হয় মোবাইল টাওয়ারটা বসানো হোক, আর ওই এগেনস্টে যা আর কি কোম্পানি কিছু যদি রেন্ট দেয় তো সেটা গ্রামের উন্নয়নমূলক কাজে লাগানো হবে, গ্রামে তো অনেক রকমের উন্নয়নমূলক কাজ হতে থাকে। তো খুবই ভালো, সবাই এগ্রি করলেন। তো ওই পার্টিকুলার ওই জায়গায় টাওয়ারটা বসালো। হুম, তো এই নরেন্দ্র বাবুই গেছিলেন টাওয়ারটা বসানোতে, because অনেক রকমের এখানে যেমন প্রলয় বাবু আছেন, উনি ভালো করে জানবেন একটা টাওয়ার বসালেই হয় না, সিগন্যাল ভালো করে আসছে কিনা, মানে সার্ভার ডাউন হয়ে যায় তো যায়নি তো, বা হবে না তো, নানা রকম ভালো করে পাওয়ার সাপ্লাই পাবে তো, অনেক রকমের ক্রাইটেরিয়া, জেনারেটর বলো, একটা স্থানীয় বাসিন্দা মানে মানুষকে অ্যাপয়েন্ট করা, সো that মানে কোনো রকমের প্রবলেম হলে সঙ্গে সঙ্গে যাতে ওদেরকে মানে ফোন করতে পারে, ওই রকম আর কি। হ্যাঁ ঠিক আছে। তো নরেন্দ্রবাবু বলছেন যে এখানে অনেকবারই আমার যেতে হয়েছে, আর ম্যাক্সিমাম গ্রামটা যে ছিল ম্যাক্সিমাম অসমিয়া মানুষ থাকতো। হ্যাঁ ঠিক আছে, উনি গেছেন, যাওয়ার পর টাওয়ার তো বসেছে, একদম মোটামুটি সবাই মোটামুটি সিগন্যাল তো পাওয়া শুরু করেছে। টাওয়ারটা বসানোর উইদিন টেন ডেজে মানে বলতে পারো যে প্রত্যেকটা গ্রামবাসী ভুক্তভোগী। আচ্ছা, ওখানে না একটা নামঘর আছে, প্রত্যেকটা অসমিয়া মানে সম্প্রদায়ে একটা নামঘর হয়, যেখানে নামঘর কীর্তন ঘোষা শঙ্করদেবের যে বাণীগুলি ওইগুলি পাঠ করে শোনানো হয় এবং নাগারা গীত গাওয়া হয়। তো ওইখানে নামঘরের যে আহ বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, উনি আবার কি নামঘরের তো কাজ করতেনই, মানে উনি গোসাইয়ের থানে মানে শ্রী শ্রীমন্ত শঙ্করদেবেরই পুজো করতেন। উনি কি হলেন, কিছুদিনের জন্য মেয়ের বাড়ি ঘুরতে গিয়ে মানে তিন মাসের জন্য বন্দি দশায় ভুগতে হলো ওনাকে, because ওনার পা ভেঙে গেছিল, ঠিক আছে। আর ওই দৌরানি কিন্তু টাওয়ারটা বসে, উনি কিন্তু প্রচন্ড বয়োজ্যেষ্ঠ, তো বুঝতেই পারছো বয়সকালে যদি পাটা মানে হাড্ডি ভাঙে সেটা জোড়া লাগতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, এবং অনেক রকমের সাবধানে থাকার কথা বলা হয় সেখানে, সেক্ষেত্রে। ঠিক আছে, তো উনি গেছেন, কিন্তু এই টাওয়ারটা বসানোর পর কিছু প্রবলেম শুরু হলো। ফর এক্সাম্পল, হঠাৎ মানে মানে যারা আর কি এই এই টেলিকম মানে একটাই তো মানে কি বলবো টাওয়ার, তো এই ফোনের টাওয়ারটা যারা ইউজ করছে, এই কানেকশন যারা ইউজ করছে, হঠাৎ হঠাৎ রাত্র বারোটা বলো একটা বলো ফোন আসা শুরু করলো আননোন নাম্বারে। তো হতেই পারে না, মোবাইল হয়েছে কি তো কি হয়েছে, আমারও অনেক সময় মিস কল, অনেক সময় একটা নাম্বারে উল্টা পুল্টা হেডফোন হয়ে মানে তোমার রং নাম্বার লাগতেই পারে। তো ওরকম করে আসা শুরু করলো, ঠিক আছে। প্রবলেম শুরু হলো কি বলতো, ফোনে চার্জ নেই, ঠিক আছে, মোবাইলটা সুইচ অফ হয়ে আছে, রাতের বেলা ওই ফোনও কিন্তু বাজা শুরু করলো। যথারীতি ফোন ওঠানোর পর তো কোনো আওয়াজ আসে না, তো সবসময় মানে যাদের এগুলি তো আর সবার সঙ্গে ডিসকাস করার বিষয় না, হতেই পারে, কোয়াইট কমন জিনিস, তাই না? তো বলছে কেউ হয়তো দুষ্টুমি করছে, নাম্বার পেয়েছে নতুন নতুন আর ডিস্টার্ব করছে, তো এটাই ভাবছিল ওনারা, ঠিক আছে।
এই তো গেল একটা ঘটনা। সেকেন্ড নম্বর ঘটনা হলো যে এই টাওয়ারটা বসানোর পর স্পেশালি সন্ধ্যার পর থেকে এই এরিয়াতে না একটা বিদঘুটে গন্ধ আহ সারা মানে জায়গাটাতে ছড়াতে থাকে। সেটা হলো, দেখো একটা টায়ার পোড়ার একটা গন্ধ হয়, কাপড় পোড়ার একটা নেতা পুরানোর একটা গন্ধ হয়, ডিমের খোসা বা খোলাটা যে অনেকে মশা তাড়াতে পোড়ায় না, ওটার একটা গন্ধ হয়। ঠিক তেমনি শ্মশানে যখন মানুষের চামড়াটা দাহ সৎকার করা হয় সেটার কিন্তু একটা টোটালি আলাদাই গন্ধ হয়। সেই গন্ধটা কিন্তু বেরোনো শুরু করলো। আর প্রত্যেক সব সময় নয় কিন্তু, ঠিক সন্ধ্যার পরে সন্ধ্যার পরেই এই জিনিসটা যেমন তীব্রতর হতে থাক লাগলো। এর আগে কিন্তু এই জায়গাটায় গন্ধ অতটা আসতো না, যদিও এই জায়গায় সচরাচর মানুষ কিন্তু আসতেন না। গেল এই ব্যাপারটা। তারপর এই গন্ধ আসা শুরু করলো, ঠিক আছে। তো আরেকটা জিনিস লক্ষ্য করতে লাগলো যে এইখানে না, এই গ্রামে তো কুকুর ঠুকুর থাকে, কুকুররাও যেমন না এই জায়গাটা আসলে কুই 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 করতে করতে যেমন পিছাতে থাকে, ওরা না ভয় পায় এই জায়গাটায় যেতে। এই গেল আরেকটা ঘটনা। আরো হলো, আরো যে কিছু কিছু আর কি সিরিয়ালি কিছু কিছু ঘটনা ঘটতে থাকলো। এখন এটাকে অলৌকিক ছাড়া আমি কি বলবো, আহ কেন ভৌতিক বলছি সেটাও তোমরা ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, এই গেল ব্যাপার। তারপরে কি হয়েছে, ওই যে আমি বললাম না একজনকে রাখা হয়েছে, সে সব পর্যবেক্ষণ করে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। তো ওখানে ও একটা জিনিস দেখছে কি পার্টিকুলারলি কিছু কিছু সময়ে ঠিক টাওয়ারের নিচে না একটা ঘন কুয়াশার সৃষ্টি হয়, সেটা ব্ল্যাক কালারের কুয়াশা তো জেনারেলি সাদা রঙের থাকে, কালো রঙের একটা কুয়াশা বা ধোঁয়ার সৃষ্টি হয়, যেটা আস্তে আস্তে একটা মানুষের অবয়ব নেয় এবং সেটা হার্ডলি পাঁচ ছয় সেকেন্ড থেকে তৎক্ষণাৎ গায়েব হয়ে যায়। এটা কিন্তু রেগুলার হওয়া শুরু করলো। এবং এইটা দেখার পরেই সিসিটিভির ফুটেজ এভরিথিং নরেন্দ্র বাবুকে উনি কমপ্লেন করলেন উনি যে এরকম এরকম অবস্থা হচ্ছে। আরেকটা কথা বললেন যে প্রত্যেক দিন এই টাওয়ারের নিচে কোনো না কোনো, সেটা কাক হতে পারে, সেটা ছোট ছোট চড়াই স্প্যারো হতে পারে, বা সেটা শালিক পাখি হতে পারে, এক এক একটা না একটা পাখি মৃত পাওয়াই যেত, ঠিক আছে। এটা কেয়ারটেকারটা বললো, মানে যে আর কি রক্ষণাবেক্ষণ করতো আর কি টাওয়ারটা, ঠিক আছে ফাইন। তো প্রচন্ড উৎপাত শুরু হলো। আচ্ছা, আরেকটা ঘটনা যেটা মারাত্মক ঘটনা হয়েছিল সেটা হলো একজন ভদ্র মহিলা, মানে গ্রামের তো ছাগল ঠাগল পালে, তো ছাগলটা না পাচ্ছে না, তো ভেবেছে হয়তো মানে খুঁজতে বেরোয় না, তো বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, হাত খোপা বাঁধা ছিল, খোপা তো দৌড়াতে দৌড়াতে মানে ছাগল খুঁজতে খুঁজতে খোপা টোপা খুলে গেছে, তো ছাগল তো পাইনি, পরে ওনার হাজবেন্ড কোথা থেকে ধরে নিয়ে এসেছিলেন। কিন্তু ওই দিন পর থেকে মেয়ে লোকটার একটা প্রবলেম শুরু হলো, মহিলার আর কি, ভদ্র মহিলা। সেটা হলো উনি যখনই চুল আঁচড়াতেন, উনার কিন্তু বয়স হার্ডলি কত হবে, গ্রামের বধূ তো একুশ বাইশ বছর, পুরো ঘন কুচকুচে কালো চুল। উনি যখনই চুল আঁচড়াতেন না, ওনার চুলের মধ্যে না সাদা সাদা চুল থাকতো। ওয়ারেস চুল যদি পড়ে, it's quite obvious, এখনের দিনে তো মোটামুটি আমাদের সকলেরই চুল পড়ে। তা আমার যেমন কালো চুল, আমি যখন চুল আঁচড়াবো কি আঁচড়াবো, চুল কালো চুলই আসবে, কিন্তু ভদ্রমহিলা কিন্তু পুরো সাদা চুল আসতো। উনি প্রচন্ড ভয় পেয়ে গেলেন এবং অনেক রকমের ডাক্তার ফাক্তারও দেখালেন, মানে উনারা না কেউ বুঝতে পারছিলেন না ব্যাপারটা কি হচ্ছে। তারপর আহ আরেকটা আরেকটা জিনিস হলো যে আমি তো বললাম যে রাত বিরাতে আননোন নাম্বার থেকে ফোন আসে, মোবাইল সুইচ অফ থাকলেও ফোন আসে, মানে ঠিক বুঝতে পারছিল না। আরেকটা কথা বলছি, আহ এই টাওয়ারের ধরো এক দেড় কিলোমিটারের রেঞ্জে যাদের বাড়ি ঘর আছে না, ওদের অসুস্থ মানে অসুস্থ থাকা শুরু করলো। ইচ অ্যান্ড এভরি ওয়ান, বাড়ির যদি পাঁচটা মেম্বার থাকে, পাঁচটা মেম্বারই অসুস্থ থাকা শুরু করলো, বমি, জ্বর, এক একজনের এক এক রকমের উপসর্গ। ডাক্তার ফাক্তার দেখিয়েছে, স্থানীয় যে ইয়ে আছে চিকিৎসালয় আছে দেখিয়েছে, তো ওইরকম কোনো সিমটমস পাচ্ছে না। এই ক্ষেত্রে একটা জিনিস আমরা জানি যে মোবাইল টাওয়ারে একটা রেডিয়েশন আছে, তো রেডিয়েশনের জন্য শরীর খারাপ হলেও দেখো একটা পুরোপুরি দেড় কিলোমিটারের রেঞ্জে একটা পুরোপুরি আহ প্রত্যেকটা মানুষ তো সাফারার কি করে হতে পারে। ওয়ারেস শহরা অঞ্চলেও তো রেড মানে মোবাইল টাওয়ার আছে, আমার পাশেই আছে, আমরা তো মোটামুটি সুস্থ আছি। কিন্তু হ্যাঁ আমি জানি রেডিয়েশনে কি হয় জানো তো, যেটা আমাদের বাড়িতেও একটা প্রবলেম হয়েছে, নারকেলের জল শুকিয়ে যায়, নারকেলটা শুকিয়ে যায়, এই একটা প্রবলেম কিন্তু হয়, সুপুরির গাছ শুকিয়ে যায়, এই প্রবলেমটা হয় জানি। কিন্তু অদ্ভুতভাবে যবের থেকেই টাওয়ারটা লাগিয়েছে না, এই দেড় কিলোমিটারের রেঞ্জে যেই যেসব মানুষের বাসস্থান, তারা কিন্তু অসুস্থ থাকা শুরু করলেন। ঠিক আছে, এই গেল একটা মানে এইসব এইসব হতে হতে না মানে সবাই আবার ওই চণ্ডীতলায় এসে সবাই বলছে যে এনেকুৱা হয়ে আছে, কি হয়ে আছে, হ্যাঁ ফোন এরকম করে বেজে ওঠে। তো এক এক মুখে যখন বেরোচ্ছে, আরে আমারও তো আসে আননোন নাম্বার ধরি হ্যালো হ্যালো বলে কেউ করে না, তো বলছে একটু তো কিছুই না, আমার মোবাইলে চার্জ নেই, হ্যাঁ কারেন্ট ছিল না, চার্জ করতে ভুলে গেছি, সেই মোবাইল বেজে উঠছে, ফোন ধরছি জিরো পার্সেন্ট দেখাচ্ছে, চার্জ নেই, তথাপিও ফোন বাজছে, আমি উঠাচ্ছি, হ্যালো হ্যালো বলছি, কেউ বলে না। তো বলছে এটা অদ্ভুত উপদ্রব শুরু হলো। হ্যাঁ তারপর সবাই এটাই বলা বলি করছে যবে থেকে টাওয়ারটা এসেছে তবে থেকে গ্রামে প্রচন্ড উৎপাত শুরু হয়েছে। তো এইসব কানাঘোষায় তো নরেন্দ্রবাবুর কাছেও গেছেন, এখন ব্যাপারটা কি হয়েছে। তারপর বলছে যে মানে সে যে গাঁওবুড়া ছিলেন আর কি, গাঁওবুড়ার ছেলে আর কি, আফটার ওনার ডেথই তো ওকে সবাই মানে, বলছে যে ঠিক আছে একটা কাজ করি, আমাদের এই জমিটা তো একদম পুরো ফেলানাই ছিল, হ্যাঁ তো এই জমিটার ব্যাপারে কে কি খোঁজ দিতে পারবে। তো তখন সবাই বলছে যে আরে ওই গোসাই তো শরীর খারাপ হয়ে পড়ে আছে, তো ওনাকে জিজ্ঞেস করলে হয়তো পাওয়া যেতে পারে, উনি তো অনেক আগের মানুষ, উনি তো অনেক কিছুই গ্রামের বিষয়ে জানতেন। তো বলছে ঠিক আছে ফোন লাগাও। তো ফোন লাগিয়েছে গোসাইকে, তো গোসাইয়ের কাছে এরকম এরকম বলছে, তো গোসাই বলছে কোন ঠায়ত, মানে কোন জায়গায়? তো বলছে ওই অমুক জায়গায় যেখানে অলরেডি কেউ চাষবাস করতো না, গাছ গাছালিও নেই। তখন গোসাই জিজ্ঞেস করছে আচ্ছা তোমাদের কোনোদিনও এটা মনে জাগলো না প্রশ্ন, কেন এখানে চাষবাস হয় না, কেন ওখানে কোনো গাছগাছালি হয় না? জায়গাটা যদি এতই ভালো থাকতো তাহলে কোনো কাকপক্ষীও সেখানে, মানে কোনো কুকুর ঠুকুরও তো সেখানে যেত না, কেন যেত না? তো বলছে এটা তো না জান, আমরা তো জানি না। তো বলছে অ্যাকচুয়ালি একদম আগে আমি ছোট থাকতে, গোসাই বলছেন ছোট থাকতে এখানে না একটা শ্মশান ছিল, ঠিক আছে, শ্মশান ইউজ করতো, কিন্তু এই শ্মশানে না মানে এই জায়গাতে প্রচন্ড প্রবলেম হওয়া শুরু করেছিল। বলতো কেন? বৃষ্টির দিনে বৃষ্টি যদি হতো আহ মানে জায়গাতে না জল জমে যেত, তো অন্ত্যেষ্টিক্রিয়া করতে অনেকেরই প্রবলেম হতো বলে এটাকে শিফট করে এখন বর্তমান যেখানে শ্মশান আছে সেখানে মানে শিফট করা হয়েছিল। আর এই জায়গাটা যেহেতু পুরানো পরিত্যক্ত শ্মশান না, ওটাকে কেউ ইউজও করতো না, মানে শ্মশান যেহেতু জানে কে কিনবে বলো, ওটা তাই ওরকম পরিত্যক্ত হয়ে রয়েছিল। এখনের জেনারেশন এই জিনিসগুলি জানে না, আগের দিনে হতো হতো, এখন তো পুরো পরিষ্কার জায়গাটা সাফ। এটা আলাদা কথা যে সেখানে কোনো চাষবাসও হয় না বা কোনো ফসল টসল উৎপাদন হয় না বা ওখানে কেউ বাসগৃহ বানায়নি। তো গোসাই যখন বললেন তখন বললেন কি করা যায়, তো বলছে বোঝা যাচ্ছে যে এখানে যারা আর কি এমন কিছু তো সোল রয়েই গেছে যারা হয়তো মুক্তি পায়নি, তারা ডিস্টার্ব হয়েছে, তুমি একটা কাজ করো, ইমিডিয়েট টাওয়ারটাকে এখান থেকে সরানোর ব্যবস্থা করো। তো নরেন্দ্র বাবুকে তখন ফোন করা হলো, তো বলছে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে যে টাওয়ার টু সরানো যাবে কিনা এরকম। তো এটা তো প্রচন্ড বড় হ্যাপা। তখন যখন কেয়ারটেকারের কথা বল মানে বলছেন যে এরকম এরকম হচ্ছে, তো এখন তো ওনার কোম্পানিতে জানানো হবে। তো কোম্পানিকে তো প্রথমে বলেছে যে গাঁয়ের সবাই আপনারা অ্যাপ্লিকেশন একটা দেন, সিগনেচার করেন সবাই যে আপনাদের কি কি প্রবলেম হচ্ছে। তো ভৌতিক প্রবলেম তো শো করেনি, অন্য কিছু প্রবলেম দেখিয়ে। তখন ওই যে ছেলেটা আমি বললাম যে গাঁওবুড়ার ছেলেটা, ওই ওর একটা ফসলি জমির একটা পোর্শন দিয়েছে যে আপনারা এখানে টাওয়ারটা বসান। তো বলছে এত কষ্ট করে টাওয়ার বসানোর পর Rumki আবার আমাকে ওখান থেকে শিফট করিয়ে আহ অন্য জায়গায় মানে ওনার জায়গায় দিয়েছি। আর যদিও ওনাকে যাই পে করতাম উনি কিন্তু উন্নয়নমূলক কাজেই লাগিয়েছিলেন। হ্যাঁ, তো বলছে যে বহুত অদ্ভুত, আমি কোনোদিনও ওরকম দেখিনি, কিন্তু সিসিটিভি ফুটেজে ও দেখিয়েছিল সত্যি অবয়বটা হয়, এবং এত ভয় পেয়েছি আমার মা তো বকা দিয়ে আমাকে ওটা ডিলিট করিয়ে দিয়েছে। হ্যাঁ, জেনারেলি এসব জিনিস রাখতেও নেই ফোনে। হ্যাঁ, তো আমি এটা বিশ্বাস করি পার্সোনালি। তো তারপর যাই হোক বলছে তারপরে অবশ্য আর কোনো রকমের প্রবলেম হয়নি, এবং ওই যারা আর কি অসুস্থ হয়েছিল ওরাও কিওর হয়েছিলেন। Because মানে নরেন্দ্রবাবু যেটা আমাকে বললেন যে আমার নিজেরই কিউরিওসিটি জাগছিল যে এখন তো টাওয়ারটা সরে গেছে, এখন কি সত্যি ওদের শরীর খারাপ আছে না ঠিক হয়েছে, মানে হয় না যে হতে পারে তো এটা তো এমনি ন্যাচারালও শরীর খারাপ হতে পারে, উনি যা বলেছেন ওরকম তো নাও হতে পারে, কিন্তু না, ওদের সবার শরীর ঠিক হয়ে গেছে। সেই ভদ্রমহিলা যে চুল খালি হোয়াইট হোয়াইট চুল পরতো সেটা মানে নর্মালাইজ হয়ে কালোই চুল পরা শুরু করলো।
তারপর হলো মানে ওই যে গন্ধ, একটা চামড়া পোড়ার গন্ধ, ওটাও ঠিক হয়ে গেছিল, মানে কোনো রকমের প্রবলেম হয়নি। তারপর তো গোসাই এসছেন, আসার পর বলছে যে না, এই মাটিটা তোমরা জমিটা ইউজই করো না, ওটা থাকুক ওরকম ভাবে। আর যেহেতু একটা মুক্তিধাম হিসাবে ছিল, ওটা ওরকম ভাবেই থাকতে দিও, জমির তো আমাদের গ্রামের কোনো কমি নেই। তো যাই হোক ওরকম ভাবেই ছিল। অ্যান্ড তারপর বলে না সব খুশি খুশি সবকিছু এন্ডিং হয়েছে। সত্যি প্রচন্ড অদ্ভুত একটা ঘটনা ছিল। অ্যান্ড প্রলয়বাবু, আমি জানি আপনি কোথাও না কোথাও এটার সঙ্গে অ্যাটাচ করতে পারবেন, যেহেতু আপনি সেম প্রফেশনে ছিলেন, আপনি এর আগে একটা ঘটনায় আমাকে বলেছেন। তো কেমন লাগলো নরেন্দ্রবাবুর ঘটনাটা? আমি চেষ্টা করি সবসময় তোমাদের জন্য একটু ইউনিক ঘটনা আনার, আর তোমরাও পাঠাচ্ছ, সেটাই আমার খুব ভালো লাগছে যে হতে পারি আমরা ছোট পরিবার, কিন্তু ভালোবাসা তোমাদের থেকে প্রচুর প্রচুর পরিমাণে পাচ্ছি। Thank you so much once again. আরেকটা কথা তোমাদেরকে বলবো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব এখনো করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও, বেল নোটিফিকেশনটা অন তো করো, না হলে নতুন এপিসোড আসলে থোড়ি না পাবে। আর জানো তো সপ্তাহে তিন দিন আসি, মঙ্গল, শুক্র এবং শনিবার বিকেলবেলা না, রাত্র দশটায় আমি জেনারেলি লাইভে আসি, তোমরা জয়েন হতে পারো। আহ আড্ডা হয়, খুব ভালো আড্ডা হয়। আর তোমরাও ঘটনা পাঠাতে থাকো, জীবনের এক হাজার এক গল্পটাও দেখতে ভুলো না, এভাবেই পাশে থাকো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আজকের এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি। কমেন্ট সেকশনে কমেন্টের আশায় রইলাম। Till then, bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah,
Boy, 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 yeah.